তারা দেশের যে কামলা এটা তারা বোঝে না, তারা মনে করে তারা দেশের প্রভু।
সাংবিধানিক সংস্কার এবং নির্বাচন ব্যবস্থা সংস্কার, সেক্ষেত্রে বলা হচ্ছে যে ত্রয়োদশ সংশোধনীটি বাতিল করলে রিভিউয়ের মাধ্যমে তাহলে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা আবার ফিরে আসবে। এটি কি আসলে এইভাবে এখন এই অবস্থায় আনা সম্ভব কিনা, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরিয়ে আনা সম্ভব কিনা, একটু যদি আপনার মতামত বলেন।
এটা আদালতের বিষয়, কিন্তু আদালতে this this case is pending before the honourable appellate high court, Supreme Court appellate division.
Appeal বিভাগের একজন অবসরপ্রাপ্ত বিচারপতি জাস্টিস এম এ মতিন, তিনি একটি এই সংস্কার নিয়ে আলোচনায় এই কথাটি বলেছেন যে এটি রিভিউ করে বাতিল করা যেতে পারে।
না, এখন রিভিউ করে বাতিল করা যেতে পারে তো অনেক কিছু, সেটা তো আমি বলতে পারি না, উনি বলতে পারছেন যেহেতু উনি আপিল বিভাগের একজন বিচারপতি ছিলেন। আমি একজন আইনজীবী, আমি কিভাবে বলি যে কোর্ট এইভাবে, কোর্ট তো আমার পক্ষেও জাজমেন্ট দিতে পারে। হ্যাঁ, এবং ত্রয়োদশ সংশোধনীতে কি আছে, এটা সুপ্রিম জুডিশিয়ারির কাছে থাকবে না পার্লামেন্টের কাছে যাবে? এই তো কি
মানে কেয়ারটেকার গভর্নমেন্ট বলছে যে যদি ত্রয়োদশ
কেয়ারটেকার গভর্নমেন্টের বেলা, হ্যাঁ কেয়ারটেকার গভর্নমেন্ট যদি রাখা মনে হয় এটা পারে পারে পারে, কিন্তু পারলে পরে ভালো কতটুকু খারাপ কতটুকু এটা দেখতে হবে।
এবং জুডিশিয়ারিকে এবং প্রেসিডেন্টকে এখানে না জড়ানোর কথা বলা হয়েছে এই পদ্ধতিতে যদি সংস্কার হয়,
কাকে জড়াবে?
সেটা একটা সেটাই ওনাদের একটা।
ইলেকশন কমিশন তাইলে বাতিল হবে। আমি একটা কথা বলি, কেয়ারটেকার গভর্নমেন্টে থাকে কারা? জনগণের জন্য যারা কোনোদিন কান্নাকাটি করে না, জনগণের দুঃখ দুর্দশা একটা দিনের জন্য বোঝে নাই, রাস্তার একটা মিছিলে যায় নাই, একটা জানাজায় গেছে কিনা সন্দেহ, হ্যাঁ, এবং সারা জীবন আমলা কামলাগিরি করে খাইছে। আমি একদম খোলাখুলিভাবে বলতেছি, আমলা কামলাদের দিয়ে একটা একজন বিচারপতির সামনে রাখে, রাইখা ওই এই আকামগুলো করে। আমি একটা উদাহরণ দিই, এই যে রাতের ভোট দিনের ভোট রাতে হয়েছে, এটা আলিয়া এই আলী ইমাম মজুমদারের সাথে ও ই আছে, আমার একদম টকশোতে রেকর্ডেড আছে। আমি জিজ্ঞেস করছিলাম যে আমার একটু বলেন তো যে দিনের ভোট যে রাতে দিল এটা কি ছাত্রলীগ দিচ্ছে? না। তো আওয়ামী লীগ দিচ্ছে? না। তাহলে দিচ্ছে কারে? যে আমরা। আমলারা যদি দিয়ে থাকে তাহলে সেই আমলাদের আমি কিভাবে কেয়ারটেকার গভর্নমেন্টে নেব? বা সুশীল সমাজ বা কুলীন সমাজ, সুশীল বললাম না, আমি কুলীনই বললাম, কারণ তারা ঊর্ধ্ব মনে করে তো। তো সেই কুলীন সমাজের যারা আছেন তারা কতটুকু জনগণের নার্ভ বোঝেন?
তাহলে সমাধানের ওয়ে কি হবে?
সমাধানের ওয়ে যদি আপাতত হ্যাঁ কেয়ারটেকার গভর্নমেন্ট একটা করুক, সব সব দল মিলে একটা করুক, এটা হলো আমার সাজেশন। আমার সাজেশন অ্যাকসেপ্টেবল হইতে হবে তা না, আমারও ভুল হইতে পারে, কিন্তু আমলা কামলারে দিয়ে না। দেশটা আমলা কামলার উপরে একদম নির্ভরশীল হয়ে গেছে, সর্বত্র কামলাদের উপরে নির্ভরশীল হয়ে গেছে। কামলারা মনে করে যে দেশটা তাদের, হ্যাঁ, তারা দেশের যে কামলা এটা তারা বোঝে না, তারা মনে করে তারা দেশের প্রভু। এই ধারণাটা তাদের ভেঙে দেওয়া উচিত।
সেই পথে কি হাঁটছে বর্তমান সরকার মনে হচ্ছে?
না, মোটেই না।
অনেক আমলা তো গ্রেপ্তার হচ্ছেন, অনেক যাত্রার আমলাও গ্রেপ্তার হচ্ছে।
হ্যাঁ, আবার ছোট ছোট আমলারা বড় আমলা হচ্ছে। হুম,
তাহলে এই প্রভাব থেকে মুক্ত হবে কিভাবে দেশ আমলাদের, আমলাতন্ত্র থেকে?
আইন যতক্ষণ পরিবর্তন না হবে, আপনি ব্রিটিশ আমলের আইন, সিপাহী বিদ্রোহের প্রেক্ষাপটে গড়া আইন, সেই আইন দিয়ে বাংলাদেশ চালাবেন, এটা তো একটা আমি বলবো কি যে মূর্খ বললে পরে সবাইরই বলা হয়, সেটা বলবো না, বলবো যে এটা বুদ্ধিমানের পরিচয় না।